মোহাম্মদ আব্দুস সাত্তার, গ্রামের বাড়ি শরীয়তপুর। তিরিশ বছর বয়সে আয় করতে ঢাকায় আসেন। ঢাকায় এসে আজিমপুর কবরস্থানে গোরখোদকের কাজ শুরু করেন। দীর্ঘ বারো বছর ধরে গোরখোদকের কাজ করে কিভাবে চলছে তার সংসার। তার পরিবারে রয়েছে নয় সদস্য। কবরস্থানে সারাদিন কাজ করে যা আয় হয় তা দিয়ে চলে তার সংসার। তবে কবরস্থানে এত স্বল্প আয় দিয়ে কিভাবে চলছে তার সংসার তা জানতে কথা হয় আমাদের সাথে। এ সময় তিনি জানান, প্রতিটা কবর খুঁড়লে এগারো টাকা দেওয়ার কথা থাকলেও তা দিচ্ছে না ঠিকাদার প্রতিষ্ঠান।
খুলতে হচ্ছে
এমনি বিশ ত্রিশ টাকা লাশ আহে প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা,
তো স্বাভাবিক পাওয়া যাবে ক্লিয়ার। আঠারো মাসে তো আর পচে না, সরকারি রেট অনুযায়ী হলো আঠারো মাস, তা আঠারো মাসে তো পচে না, বারো বছর
হুম, আচ্ছা, কত? দশ বারো বছর। আচ্ছা, আহ,
এগারো টাকা ওই যে সরকারি ফান্ডের রেট, ওইটা আমরা পাই না, তারপরে এগারো টাকা ঠিকাদারের মাধ্যমে আসে আমরা।
তাহলে আপনাদের জীবন কিভাবে চলছে?
এই জীবনে এমনি মনে করে দেখা গেছে ওই পাবলিকে আইলে পাবলিকও খুশি আর কিছু দেয়, ওইয়া দিই পাবলিক করে
আচ্ছা।
বুঝলা, দুই আলাদা তিন চারশো যা পাই, আবার আমি কবর পাই পরিষ্কার করি, ওইখানে কিছু পাই, আমরা চলা যায়।
কবরস্থানে যারা লাশ দাফন করতে আসে তারা কিছু টাকা দেন, যা দিয়ে চলে তার সংসার। তার দাবি, সিটি কর্পোরেশন গোরখোদকদের কিছু ভাতা দিলে আর মানুষের কাছে টাকা নিতে হবে না। একদিকে ঠিকাদার প্রতিষ্ঠান দিচ্ছে না টাকা, তাই মানুষের কাছ থেকে দাফন বাবদ কিছু টাকা নিয়ে থাকেন তারা। এই টাকা সবাই ভাগ করে নিয়ে থাকেন।
প্রতিদিন এমনি কভার করা হয়, বাচ্চা লাইন অর্ডারি সব কিছু মিলায়া কভার করা হয় আপনার তিরিশটা হয় কোনো দিন, সর্বনিম্ন বিশটা। জি না, আমরা ওখানে ডিউটিতে লোক আছি পঞ্চাশ জন, কবর করা শুধু দুই শিফটি করে, সকাল সাতটা থেকে বিকাল দুইটা পর্যন্ত এক শিফটি দশ দিন, আবার দশ দিন পরে বিকাল দুইটা থেকে আবার রাত আটটা পর্যন্ত হলো এক শিফটি। তো আমরা দেখা যায় কি যে আমরা সরকারি যে কবর এগুলো আমরা।
আব্দুস সাত্তারের মতো প্রায় অর্ধ শতাধিক গোরখোদক আজিমপুর কবরস্থানে কাজ করে থাকেন, যাদের সংসার চলে এ কাজ করে। তবে গোরখোদকদের সাথে কথা বলে জানা গেল তারা দীর্ঘদিন ধরে অবহেলিত রয়েছে। সিটি কর্পোরেশন তাদের কোনো খোঁজখবর নেয় না। প্রতিদিন একজন গোরখোদক আট থেকে দশটা কবর খুঁড়ে থাকেন। তার পরিশ্রম অনুযায়ী পারিশ্রমিক পান না বলে দাবি করেন তারা। তারপরও বছরের পর বছর নির্দিষ্ট কোনো বেতন, মাসিক ভাতা ছাড়াই কাজ করে যাচ্ছেন। কবর খুঁড়ে যা বকশিস পান তাতেই চলে তাদের সংসার। তবে এই বিষয়ে জানতে কবরস্থান অফিসে কথা বলতে চাইলে কেউ কথা না বলে সিটি কর্পোরেশনের কাছ থেকে অনুমতি নেওয়ার কথা বলেন তারা। আজিমপুর কবরস্থানে একটা লাশ দাফনে সিটি কর্পোরেশন নির্ধারিত বড় কবর ছয়শো বিরানব্বই টাকা, মধ্যম কবর দুইশো উনত্রিশ টাকা, ছোট কবর একশো পঞ্চাশ টাকা ফি দিতে হয় স্বজনদের।